বিসমিল্লাহির রহমানির রহিম। খিলগাঁও থানার অন্তর্গত চারটি ওয়ার্ড নিয়ে গঠিত যে এলাকাটা খিলগাঁও, এর মধ্যে স্বনামধন্য মাদৃত পরিশ্রম আমাদের জামান ভাই এখন এই মামলা নিয়ে 1 নম্বর ওয়ার্ডের সভাপতি জামান ভাই মামলা সংক্রান্ত একটা ব্রিফ দিবে।
ভালো ভালো ভাই বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। দীর্ঘ 14টি বছর এই মামলাটি নিয়ে, অর্থাৎ তিলপাপাড়া মহিলা মার্ডার 29 নম্বর মামলা নিয়ে আমরা এই ফেসিস্ট, এই হায়না সরকার, এই জালিম সরকার, এই অগণতান্ত্রিক সরকার, এই ন্যাক্কারজনক সরকার আমাদের বিভিন্ন মামলায় আমাদের নেতাকর্মীদের হয়রান করেছে এবং আমাদের প্রত্যেকটি নেতাকর্মীকে 20টা, 30টা, 40টা করে মামলা দিয়েছে, 50টা মামলা দিয়েছে। আমাদের খিলগাঁও থানা সভাপতি ইউনুস মির্জাকে 200-র উপরে মামলা দিয়েছে এবং অ্যাডভোকেট ফারুক ইসলাম ওনাকেও এমন 200-র উপর মামলা দিয়েছে। আমরা যারা আছি প্রত্যেকটি 50-60 করে মামলা। আজকে আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক পরওয়ারদিগারের নিকট আমরা প্রার্থনা করছি এবং আমরা শুকরিয়া কামনা করছি। আজকে আমাদের একটি মামলা খালাস হয়েছে, সেটি হলো তিলপাড়া আনোয়ারা বেগম, 13 সালে আনোয়ারা বেগম হত্যা মামলার এই ফেসিস্ট আওয়ামী লীগের কর্মীরাই তাকে হত্যা করেছে। সেই হত্যা করে আমাদের উপর দায়ভার চেপে দিয়েছিল। এই মামলা আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা 14টি বছর লড়াই করেছি, লড়াই করে আজকে আমরা ওই মামলা থেকে অব্যাহত পেয়েছি। এই হায়না সরকার, এই হায়না সরকারকে আমরা আরো ধিক্কার জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি ছাড় দেই, ছেড়ে দেই না। তাই আপনারা এই বিএনপির নেতাকর্মীকে মামলা দিয়ে হত্যা করে, গুম করে চেয়েছিলেন বিএনপিকে ধ্বংস করে দেওয়ার জন্য এই বাংলার মাটি থেকে। তাকিয়ে দেখুন, এই বাংলার মাটি থেকে কে উৎখাত হয়েছে, এই বাংলার মাটি থেকে কে পালিয়ে গিয়েছে। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একটা কথাই বলেছে, বিদেশে আমার বন্ধু আছে, আমার প্রভু নেই। আমি যদি মরি, এই বাংলার মাটিতেই মারা যাব, মরবো।
কর্মীদের ছেড়ে কখনো পালিয়ে যাব না।
ঠিক।
আর শেখ হাসিনায় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মরে না কেন এই উক্তিও করেছে এবং তাকে বিনা মামলায় এবং মিথ্যা মামলা তাকে 7টি বছর জেল খাটিয়েছে।
ঠিক।
তার পরিণাম কি হলো? আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। এই বাংলাদেশ থেকে ওনার পালিয়ে যাওয়ার ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। আজকের এই মামলা থেকে আমরা অব্যাহতি পেয়েছি, আমরা আল্লাহ পাকের শুকরিয়া কামনা করি। আমিন, আমিন, আমিন।
আমিন। আমিন।